আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা আপনাদের এবং আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা। আমাদের দেশের বোনদের জন্য যেরকম জানা প্রয়োজন, ভাইদের জন্য জানা একই রকম প্রয়োজন। যেরকম মেয়েদের জন্য জানা প্রয়োজন, সেরকম ছেলেদের জন্য জানা একই রকম প্রয়োজন। নারী এবং পুরুষ প্রত্যেকটা ব্যক্তির জন্য আজকের এই ভিডিওটা আমি মনে করি অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওটা আলোচনা করব হচ্ছে যে পাঁচটা এমন সময় রয়েছে যেই সময় স্ত্রীর সাথে সহবাস করা নিষেধ অথবা হারাম। পাঁচটা এমন সময় রয়েছে, এরকম সময় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। হতে পারে আপনি আমি যারা বিবাহ শাদী করেছেন, হতে পারে আমরা অনেকেই এরকম সময় স্ত্রীর সাথে সহবাস করে থাকি সেই হারাম সময়গুলোর ভিতরে। তো সেই সময়গুলো কি এবং সেই সময়গুলো কখন কি সময়, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা যেহেতু ভিডিও শুরু করেছেন, পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারা জানতে পারবেন এবং পুরো জীবনটা এই অনুযায়ী পরিচালনা করতে পারবেন। তো সকলে সর্বপ্রথম ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা মুসলমান ভাইয়ের যাতে শিখতে পারে, তারা যেন দিন সম্পর্কে জানতে পারে, তারা যেন এই হারাম সম্পর্কে জানতে পারে। এই জন্য তাদের জন্য হলেও আপনি মুসলমানদের উপকৃত হওয়ার কারণে হলেও আপনি ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিবেন। তো দর্শক, বলতেছিলাম যে আজকে আলোচনা করব হচ্ছে পাঁচটা এমন সময় রয়েছে যেই সময় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সর্বপ্রথম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের লাইক কমেন্ট আমরা অনুপ্রেরিত হই এবং আপনাদের কমেন্ট করলে আপনাদের কমেন্ট দেখে পরবর্তীতে সেই অনুযায়ী ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো দর্শক বলতেছিলাম যে পাঁচটা সময় স্ত্রীর সাথে সহবাস করা হারাম, সেই সময়গুলো কি, এখন সেই সময়গুলো আপনাদের সামনে আলোচনা করব। তো সেই পাঁচটা সময়ের ভিতরে প্রথম এক নম্বর সময়টা কি আমি বলে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে পাঁচটার ভিতরে প্রথম এক নম্বরে হচ্ছে স্ত্রীর যখন মাসিক হয় অথবা পিরিয়ড বলা হয়, যখন মাসিক হয়, মাসিক অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। অথচ দেখেন আমাদের দেশে হাজারো যুবক রয়েছে এই মাসিক অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করতেছে। বাইরের দেশে তো আছেই, এমনকি আমাদের এই দেশেও এখন অহরহ হচ্ছে। স্ত্রীর অসুস্থতাকালে আপনি তার সাথে সহবাস করেন, তার কষ্ট হয়। এই জন্য কখনো এই অসুস্থ অবস্থায়, এই মাসিক অবস্থায় বা পিরিয়ড চলা অবস্থায় আপনি তার সাথে কখনো সহবাস করবেন না। দ্বিতীয়টা হচ্ছে নেফাস অবস্থায়। নেফাস বলা হয় হচ্ছে একজন মেয়ে যখন একটা বাচ্চা প্রসব করে, এই বাচ্চা প্রসব করার পরে সে যখন অসুস্থ থাকে, তার যখন রক্ত ঝরতে থাকে, এই অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। যখন তার রক্ত ঝরতে থাকে, রক্ত পড়তে থাকে কয়েকটা দিন, কিন্তু ধারাবাহিকভাবে তার রক্ত ঝরতে থাকে, এই অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। আমাদের দেশে অনেক যুবক রয়েছে মানে একটু সময় অপেক্ষা করতে পারে না, কত বড় বেহাই হতে পারে। একটু সময় অপেক্ষা করলে সমস্যা কি আপনার? সে এখন অসুস্থ আছে, এখনই আপনার তার সাথে সহবাস করতে হবে, একটু অপেক্ষা করতে পারেন না? একটু অপেক্ষা করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এই জন্য এই দুইটা সময়, প্রথম বলেছি কি মাসিক অবস্থায়, দ্বিতীয় বলেছি নেফাস অবস্থায়। এবার তৃতীয় নম্বর হচ্ছে রোজা অবস্থায়। রোজা অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম।
যখন স্ত্রী রোজা রাখে, যখন আপনি রোজা রাখেন, স্ত্রী যখন রোজা রাখবে, আপনি যখন তার সাথে সহবাস করবেন, তারও রোজা ভেঙে যাবে, আপনারও রোজা ভেঙে যাবে। আর রোজা ভাঙ্গা হচ্ছে হারাম, রোজা নষ্ট করলে আপনারও রোজা নষ্ট করা গুনাহ হবে, হারামের গুনাহ হবে, তারও হারামের গুনাহ হবে। এই জন্য রোজা রাখা অবস্থায় কখনো আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন না। আর আমাদের দেশে অনেক যুবক রয়েছে এখন রোজার মাসটাও একটু অপেক্ষা করতে পারে না। অপেক্ষা করতে না পারে রাত্রেবেলা রোজা ভাঙার পরে আপনি করেন, আবার সকালে রোজা রাখার আগে আপনি গোসল করে ফেলেন, সমস্যা নেই। অথচ যখন রোজা রাখছে দিনের বেলা আপনার তার সাথে সহবাস করতে হবে। তো বলতেছিলাম যে অসুস্থ থাকে সে, যখন রোজা থাকে, এই রোজা অবস্থা আপনার তার সাথে সহবাস করতে হবে। একটু সময় অপেক্ষা করতে পারেন না? রাত যাক, রোজা ভাঙুক, তারপরে ইফতারি করুক, তারপরে আপনি সমস্যা নেই করেন, আবার গোসল করে ফেলেন তাড়াতাড়ি। 3 নম্বর বলেছি, তিনটা বলেছি। প্রথম বলেছি হচ্ছে মাসিক অবস্থায়, দ্বিতীয় বলেছি নেফাস অবস্থায়, তৃতীয় বলেছি রোজা অবস্থায়। এবার আসেন চতুর্থ নম্বর কি? চতুর্থ নম্বর হচ্ছে হজ অবস্থায়। যখন হজে যায়, হজে যাওয়ার সময় যখন এহরাম বাঁধে, এই অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। যখন সে বাইতুল্লাহ তাওয়াফ করতে যায়, বাইতুল্লাহ এসে থাকে, এই অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। অনেক যুবক কিন্তু বাঙালিরা অনেকে করে, অনেক মানুষ করে থাকে, এটাও কিন্তু হারাম। আর পঞ্চম নম্বর হচ্ছে ইত্তেকাফ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। কি অবস্থায়? ইত্তেকাফ অবস্থায়। একটা সময় ছিল মা বোনরা ইত্তেকাফে বসে ঘরের ভিতরে, বর্তমানে শুধু পুরুষরা বসে দেখা যায়, মা বোনরা বসে না। এই জন্য এই অবস্থাটাও কিন্তু তাদের সাথে সহবাস করা হারাম। এই অবস্থায় সে যখন আপনি নিজে ইত্তেকাফে বসছেন, যে স্ত্রীর সাথে সহবাস করে আসলেন, আপনার ইত্তেকাফ ভেঙে যাবে। ইত্তেকাফ অবস্থায় সহবাস করা যাবে না এবং স্ত্রীর সাথে মিলন করা যাবে না। আর মহিলারা যখন ইত্তেকাফে বসে তখন তার সাথে কোনো অবস্থাতেই সহবাস করা যাবে না। তো দর্শক, এই ভিডিওটা প্রথম বলেছিলাম হচ্ছে কি বলেন মাসিক অবস্থায়, দ্বিতীয়ত বলেছি নেফাজ অবস্থায়, তৃতীয় বলেছি রোজা অবস্থায়, চতুর্থ বলেছি হজ অবস্থায়, পঞ্চম বলেছি ইত্তেকাফ অবস্থায়। এই পাঁচটা অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। তো আপনি জানতে পারলেন। আশা করি ভিডিওটা অন্য মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিবেন, তাদের আশা করি অনেক উপকারে আসবে। তো পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।